Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব class 11। ক্লাস 11-এর সেমিস্টার সিস্টেম পরীক্ষা হয়েছে, তোমরা সকলেই জানো। তাই এই সেমিস্টার সিস্টেম পরীক্ষায় তোমরা যারা Nutrition নিয়ে পড়ছো তোমাদের কোনো চিন্তা নেই, কারণ তোমাদের সেমিস্টারের দায়িত্ব সম্পূর্ণ আমার। তাই তোমাদের জন্য নিয়ে এলাম প্রথম যে চ্যাপ্টার রয়েছে তোমাদের নিউট্রিশনের, সেই প্রথম চ্যাপ্টার থেকে সেরা 50টি এমসিকিউ। কোন 50টি এমসিকিউ তোমরা পরীক্ষার জন্য করবে সেগুলি দেখে নাও। তাই অতি অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের সেরা 50টি প্রশ্ন আলোচনা করব। যেহেতু 50টি প্রশ্ন, তাই ভিডিওটি অনেক লেন্থ হয়ে যাবে প্রত্যেকটি অপশান আলোচনা করলে। তাই প্রত্যেকটি প্রশ্ন এবং সাথে যে উত্তরটি সঠিক সেটি শুধুমাত্র আলোচনা করে দিচ্ছি। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে, ANP এর পুরো নাম লেখো। এর পুরো নাম হলো অ্যাপ্লাইড নিউট্রিশনাল প্রোগ্রাম। এরপর তোমাদের দুয়ের দাগে রয়েছে FAO, এর পুরো নাম লেখো। FAO এর পুরো নাম হলো ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশান। তারপর তিনের দাগে যেটি রয়েছে, খাদ্য যদি কারণ হয় তবে তার ফলাফল কী? খাদ্য কারণ হলে খাদ্য খেলে আমাদের কি হবে? খাদ্য খেলে আমাদের পুষ্টি হবে, তাই তার ফলাফল হলো পুষ্টি। অপশান ডি হলো সঠিক উত্তর। এরপর দেহে শর্করা সঞ্চিত হয় যে রূপে, অর্থাৎ শর্করাটা আমাদের দেহে স্টোর হয় কোন রূপে সেটি তোমাদেরকে বলতে হবে। সঠিক উত্তর হবে এখানে গ্লাইকোজেন। আমাদের শর্করা গ্লাইকোজেন রূপে স্টোর হয়। তারপর ভবিষ্যতের জন্য ফ্যাট সঞ্চিত হয় কোন কলায়? যকৃৎ ও পেশি কলায়, অ্যাডিপোজ কলায়, থাইরয়েড গ্রন্থিতে কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হবে অপশান বি, অ্যাডিপোজ কলায়। তারপর ছয়ের দাগে রয়েছে মানব পুষ্টির কতগুলি পর্যায়? মানব পুষ্টির মনে রাখবে তোমরা, মানব পুষ্টির কিন্তু 5টি পর্যায়। তারপর সাতের দাগে রয়েছে প্রাণী পুষ্টির দ্বিতীয় ও চতুর্থ পর্যায় দুটি কি কি? দ্বিতীয় ও চতুর্থ বলেছে। দ্বিতীয় চতুর্থ মানে তোমাদেরকে মনে রাখতে হবে পরিপাক হলো দ্বিতীয় এবং আত্মীকরণ হলো চতুর্থ পর্যায়। তারপর আটের দাগে বলেছে গৃহীত খাদ্যবস্তুর মুখগহ্বর, পাকস্থলী ও ক্ষুদ্রান্তের উৎসেচকের প্রভাবে কোষের মধ্যে সরল উপাদানে পরিণত হওয়াকে কি বলে? সরল উপাদানে পরিণত হওয়াকে বলা হয় পরিপাক। অপশান ডি হবে সঠিক উত্তর। তারপর নয়ের দাগে নিম্নলিখিত কোনটি পরিপাকে সাহায্য করে? পরিপাকে সাহায্য করে মানেই কোনটি হবে? অপশান সি, পরিপাক গ্রন্থি। তারপর দশের দাগে রয়েছে একটি আদর্শ খাদ্যের উদাহরণ দাও। আমরা সকলেই জানি আদর্শ খাদ্যের উদাহরণ হলো কি? দুধ। তারপর 11-র দাগে বলেছে অধিক মাত্রায় লবণ, চিনি ও ক্যালোরির পরিমাণ উপস্থিত থাকলে সেই ধরনের খাদ্যকে কি বলে? সেই ধরনের খাদ্যকে সবসময় মনে রাখবে বলে জাঙ্ক ফুড। জাঙ্ক ফুডের মধ্যে কিন্তু চিনি, ক্যালোরির পরিমাণ বেশি থাকে, প্রোটিন, খনিজ লবণ, ভিটামিন এগুলোর কিন্তু কোনো রকম উপাদান থাকে না। তারপর 12-র দাগে বলেছে একটি সুষম খাদ্যে ক্যালোরি বা শক্তির চাহিদার নিরিখে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের অনুপাত কত হওয়া উচিত? এটি কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে সঠিক উত্তর হবে অপশান এ 7:1:2। তারপর মানুষের শক্তি পরিমাপক যন্ত্রটির নাম কি? মানুষের শক্তি পরিমাপক যন্ত্রটি হলো option C Benedict Roth calorimeter. তারপর 14 দাগে দেখে নাও, দেহের বাইরে খাদ্যবস্তুর তাপন মূল্য নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? দেহের বাইরে বলেছে, অনেকেই কিন্তু এখানে থার্মোমিটার লিখবে, থার্মোমিটারটি কিন্তু সম্পূর্ণ ভুল অ্যান্সার। এখানে শুধুমাত্র সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ বেনেডিক্ট রথ ক্যালোরিমিটার। এখানে সঠিক উত্তর হবে তোমাদের অপশান এ বম ক্যালোরিমিটার। তারপর 15 দাগে দেখে নাও, 15 দাগে বলেছে 1 গ্রাম প্রোটিন, প্রোটিনটা কত বলে দিয়েছে 1 গ্রাম, এবং 1 গ্রাম ফ্যাট, এই দুটি থেকে প্রাপ্ত মোট শক্তির পরিমাণ কত? এই দুটি থেকে প্রাপ্ত মোট শক্তির পরিমাণ হলো অপশান ডি 13.4 কিলো ক্যালোরি। তারপর 16 দাগেরটা দেখে নাও, বলেছে স্নেহদ্রব্যের তাপন মূল্য অর্থাৎ ফ্যাটের তাপন মূল্য কত? ফ্যাটের তাপন মূল্য সঠিক উত্তর অপশান বি 9.3 কিলো ক্যালোরি। তারপর 17 দাগে বলেছে 1 মেগাজুল বলতে বোঝানো হয়েছে কত কিলো ক্যালোরিকে? 1 মেগাজুল বলতে বোঝানো হয়েছে অপশান ডি। এরপর 18 দাগে বলেছে খাদ্যের তাপন মূল্য পরিমাপক একক কোনটি? Pascal, metre, kilogram, kilo calorie. এখানে সঠিক উত্তর হবে তোমাদের কিলো ক্যালোরি, এটি কিন্তু সঠিক উত্তর। তারপর হাড় গঠনে সাহায্য করে কোন উপাদান? Sodium, potassium, iodine, calcium. এখানে সঠিক উত্তর হবে ক্যালসিয়াম। তারপর 20 দাগে বলেছে ভিটামিন সি প্রতিরোধ করে কোন রোগ, অর্থাৎ ভিটামিন সি কোন রোগকে প্রতিরোধ করে? এখানে অপশান এ হবে সঠিক উত্তর, অর্থাৎ স্কার্ভি রোগকে প্রতিহত করে। তারপর বন্ধ্যাত্ব প্রতিরোধ করে কোন পরিপোষক? 21-এর দাগে হবে বন্ধ্যাত্ব প্রতিরোধ করে কোন পরিপোষক? সঠিক উত্তর হবে ভিটামিন ই। ভিটামিন ই তোমাদের বন্ধ্যাত্ব প্রতিরোধ করতে সাহায্য করে। তারপর 22-এর দাগে বলেছে রিকেট রোগ যার অভাবে হয় সেটি কোন ভিটামিন? সঠিক উত্তর হবে এখানে অপশান এ ভিটামিন ডি। তারপর ফ্যাটে সাহায্য করে। তারপর 23-এর দাগে বলেছে ফ্যাট সাহায্য করে দেহের বৃদ্ধিতে, তাপ উৎপাদনে, ক্ষয়পূরণে, জলসাম্য নিয়ন্ত্রণে। ফ্যাট মানে এখানে কি হবে? তাপ উৎপাদনে। তারপর ফুড শব্দটি এসেছে কোথা থেকে? এই ফুড শব্দটি এসেছে তোমাদের ফোরজ্যান থেকে, অর্থাৎ অপশান বি হবে সঠিক উত্তর। এরপর 25-এর দাগের প্রশ্নটি দেখে নাও, এই ফোরজেন শব্দটির অর্থ কী? এই ফোরজেন শব্দটির অর্থ হলো তোমরা মনে রাখবে অপশান এ টু ফিড। তারপর 26-এর দাগেরটি দেখে নাও, 26-এর দাগে বলেছে খাদ্য আমাদের কি হেল্প করে, অর্থাৎ খাদ্য আমাদের সবসময় মনে রাখবে খাদ্য আমাদের পুষ্টি, বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং প্রয়োজনীয় শক্তি প্রদান করে, তাই অপশান ডি হবে সঠিক উত্তর।
তারপর 27-এর দাগেরটি দেখে নাও, খাদ্যে উপস্থিত প্রধান খাদ্য উপাদানের সংখ্যা কতগুলি? খাদ্যে উপস্থিত খাদ্য উপাদানের সংখ্যা হলো 7টি। তারপর 28-এর দাগে নিম্নলিখিত কোনটি খাদ্যের প্রধান উপাদানের মধ্যে অন্তর্ভুক্ত নয়? এখানে সঠিক উত্তর হবে তোমাদের ফাইটোকেমিক্যাল। তারপর 29-এর দাগ বলেছে দুটি উদ্ভিজ্জ প্রোটিনের উৎস হলো, উদ্ভিজ্জ প্রোটিন যেহেতু বলে দিয়েছে তাই এখানে সঠিক উত্তর হবে ডাল ও সয়াবিন, কারণ অনেকেই ভাববে ফল ও সবজি, কিন্তু প্রোটিন যেহেতু বলে দিয়েছে তাই ডাল ও সয়াবিন হবে সঠিক উত্তর। তারপর 30-এর দাগে বলেছে কোন ধরনের খাদ্য দেহের বাইরে অর্থাৎ দেহের শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে? কোন ধরনের খাদ্য এটি করে? কারণ 30-এর দাগে সঠিক উত্তর হবে তন্তু ও জল সমৃদ্ধ খাদ্য। তারপর 31-এর দাগে কি বলেছে? এগুলো কিছু ব্যতিক্রমী প্রশ্ন এবার আলোচনা করব। 31-এর দাগে বলেছে তুমি স্কুলের টিফিনে লুচি আলুর দম নিয়ে গেলে, কোন খাদ্য উপাদানটি বেশি পরিমাণে রয়েছে? যেহেতু লুচি তৈরি হয় কী দিয়ে? ময়দা দিয়ে, এবং আলু, এ দুটির মধ্যে সবথেকে কিসের পরিমাণ বেশি? কার্বোহাইড্রেট। যেহেতু বলেছে তুমি কোন খাদ্য উপাদান বেশি পরিমাণে গ্রহণ করো, তাই এখানে সঠিক উত্তর হবে কার্বোহাইড্রেট। তারপর 32-এর দাগে বলেছে ক্যালোরিবিহীন খাদ্য কোনটি? শর্করা, ফ্যাট, প্রোটিন ও ভিটামিন। এখানে সঠিক উত্তর হবে তোমাদের ক্যালোরিবিহীন খাদ্য হলো ভিটামিন। তারপর 33-এর দাগে বলেছে নিম্নলিখিত কোন খাদ্যগুলি গ্রহণ করলে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়? যেহেতু কোন খাদ্যগুলি গ্রহণ করলে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায় বলেছে, তাই সঠিক উত্তর হবে ডিম, দুধ ও ফল। তারপর 34-এর দাগেরটি দেখে নাও, অস্থি ও পেশি গঠনে কোন মৌলটি সাহায্য করে? অস্থি ও পেশি গঠনে মৌলটি সাহায্য করে ক্যালসিয়াম। তারপর 35-এর দাগে বলেছে লোহিত রক্তকণিকা সংগঠনে সাহায্যকারী মৌল কোনটি? এখানে সঠিক উত্তর হবে আয়রন, কারণ আয়রন হলো হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে, তাই হিমোগ্লোবিন যে হিম পার্টটি, এই হিম পার্টটি কিন্তু আয়রন দিয়ে তৈরি হয়, তাই লোহিত রক্তকণিকা গঠনে সাহায্যকারী প্রধান উপাদান হলো আয়রন। তারপর 36-এর দাগে বলেছে সুস্বাদু খাদ্য তৈরি করে সবার মনোযোগ আকর্ষণ করার মাধ্যমে খাদ্যের যে কাজটি সম্পাদিত হয় সেটি কোনটি? যেহেতু মনোযোগ আকর্ষণ করতে হবে তাই এখানে সঠিক উত্তর হবে মানসিক। তারপর 37-এর দাগে বলেছে খাদ্যের মধ্যে উপস্থিত যেসব পদার্থ পরিপাকে অংশগ্রহণ করে না কিন্তু জীবের পুষ্টি সাধন করে তাদেরকে কি বলে? তাদের বলে অপশানে পরিপোষক খাদ্য। তারপর 38-এর দাগে বলেছে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট এটি কী ধরনের মৌল? কার্বোহাইড্রেট ও প্রোটিন ফ্যাট হলো প্রক্সিমেট প্রিন্সিপাল। তারপর 39-এর দাগে বলেছে নিচে উল্লিখিত কোন কাজটি দেহ সংরক্ষক খাদ্য দ্বারা সম্পাদিত হয়? দেহ সংরক্ষক খাদ্য দ্বারা সম্পাদিত হয় রোগ প্রতিরোধ।
তারপর 40-এর দাগেরটি দেখে নিই। কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যকে কি বলে? কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যকে বলে প্রোটিন বাঁচোয়া খাদ্য। তারপর 41-এর দাগে বলেছে মাইক্রোনিউট্রিয়েন্টস বলা হয় কোন ধরনের প্রিন্সিপালকে? এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট যেহেতু বলেছে তাই মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু হবে তোমাদের প্রোটেকটিভ প্রিন্সিপাল। তারপর 42-এর দাগে বলেছে কোন খাদ্য উপাদানটির অপর নাম ম্যাক্রোনিউট্রিয়েন্ট? এখানে সঠিক উত্তর হবে তোমাদের প্রক্সিমেট প্রিন্সিপাল। তো এই ছিল তোমাদের সেরা 40টি প্রশ্ন। এই 40টি প্রশ্ন করলে আশা রাখছি তোমরা পরীক্ষার হলে কিন্তু সমস্ত প্রশ্ন কমন পেতে চলেছ। তাই অতি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। এই সমস্ত প্রশ্নগুলি, গুরুত্ব প্রশ্নগুলি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো অনেকেই আমাকে কমেন্ট করেছো যে স্যার, তরুণের স্বপ্ন প্রকল্পে যে ট্যাবের টাকাটি রয়েছে সেই ট্যাবের টাকাটি আমাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে? তাই সেই সংক্রান্ত পরে একটি ভিডিও করে দেবো। তাই এই ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।